এক ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার দোয়া করে, হে আল্লাহ, কান্নাকাটি করে, চোখের পানি ফালায়। এই কারণে দেখবেন আমাদের ভিতরে অনেক ব্যক্তি চোখের পানি ফালায়, কান্নাকাটি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তিও কান্নাকাটি করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমার সমস্ত অপরাধকে মাফ করে দাও। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই ব্যক্তি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করতেছে, কি করতেছে? দোয়া করতেছে। আল্লাহর হাবিব বলতেছেন যে এই ব্যক্তির দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দরবারে কবুল হইতেছে না। কি হইতেছে না? কবুল হইতেছে না। তো এই সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের কারণে ওই ব্যক্তির দোয়াটা কবুল হইতেছে না, ওই ব্যক্তির নামাজটা কবুল হইতেছে না, ওই ব্যক্তির যাকাতটা কবুল হইতেছে না, ওই ব্যক্তির হজটা কবুল হইতেছে না? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে সমস্ত ব্যক্তির হক হালালি ভাবে চলে না, ওই সমস্ত ব্যক্তিদের দোয়াও কবুল হয় না, ওই সমস্ত ব্যক্তিদের নামাজও কবুল হবে না, ওই সমস্ত ব্যক্তিদের যাকাতও কবুল হবে না, ওই সমস্ত ব্যক্তিদের রোজাও কবুল হবে না, ওই সমস্ত ব্যক্তিরা যে সমস্ত আমল করুক না কেন, দোয়া করুক না কেন, কান্নাকাটি করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি, কয় ওই সমস্ত মাংসগুলো, ওই সমস্ত দেহটা জান্নাতে যাবে না যে সমস্ত দেহটা হারাম উপার্জনে লালিত পালিত হইছে, হারাম উপার্জনে লালিত পালিত হইছে, ঘুষ খাইয়ে শরীরটা বানাইছে, অট্টালিকা বানাইছে, গাড়ি বাড়ি করছে, অর্থ সম্পদ করছে, সুদ খাইয়ে অর্থ সম্পদ করছে, গাড়ি বাড়ি করছে, অনেক কিছুই করছে। আর ওই ব্যক্তির বাহাদুরি দেখায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, নামাজ কবুল হবে না, রোজা রাখুক, রোজা কবুল হবে না, হজ যতবারই পালন করুক যদি অবৈধ পন্থায় হয় তাহলে হজও কবুল হবে না। এই কারণে আমাদের সর্বপ্রথম দায়িত্ব হলো কাসবুল হালালি ফরিদাতুম বাদাল ফরিদা, ফরজ আদায় করার পর আমাদের সর্বপ্রথম যে কাজ সেটা হলো হক হালালি বা উপার্জন করতে হবে। কিভাবে? হক হালালি ভাবে। কতটুকু হক হালালি আছে? কতটুকু কষ্ট করে লাভ হবে? কোনো লাভ নাই। মানুষকে ধোকা দিয়ে কোনো লাভ নাই, আরেকজনের সম্পদ আত্মসাৎ করে নিয়ে ভোগ করে লাভ নাই, আইল ঠেলাঠালি করি লাভ নাই, আরেকজনের সম্পদ আমি নিয়ে দখল করে নিয়ে আমি ভোগ করব কোনো লাভ নাই, আরেকজন থেকে জোর করে টাকা নিয়ে যাব, অস্ত্র তার সামনে ধরে তার থেকে জোর করে টাকা নিয়ে যাব, সম্পদ নিয়ে যাব, গাড়ি বাড়ি নিয়ে যাব, সব কিছু আমি গাড়ি বাড়ির মালিক হব, আমি অর্থ সম্পদের মালিক হব, আমি সব কিছুর মালিক হব, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে কোনো কিছুই কবুল হবে না, কোনো কিছুই কি হবে না, কবুল হবে না। এই কারণে দেখবেন যে সমস্ত ব্যক্তিরা অবৈধ পন্থায় উপার্জন করে ওই সমস্ত ব্যক্তিদের তাহাদের শেষ পরিণতি অনেক ভয়াবহ হয়।
এরা খাইতে পারে না, এরা হসপিটালে পড়েই থাকে, এরা বিছানায় কাতরাচ্ছে, এই এই অবস্থায়। কথা বুঝে আইসিনি? কারণ খানা তো বালা নাও, শরীরটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেহটা তো পবিত্র করে বানাইছে। এই দেহটা কি করে বানাইছে? পবিত্র করে বানাইছে। আর এই দেহটা পবিত্র করে বানাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা সময়, নির্দিষ্ট সময় মর্যাদা মাসুম হিসাবে আমাদেরকে বানাইয়ে দিল। আর যখন আমরা যখন বুঝে আসছে, তখনই আমরা আমাদের এই পবিত্র শরীরটাকে আমরা অপবিত্র করে নিই হারাম উপার্জন দিয়ে। কি উপার্জন দিয়ে? হারাম উপার্জন দিয়ে। এই কারণে বলতেছি, আমাদের যে সর্বপ্রথম ব্যবসায়িক ভাইদেরকে বলতেছি, সর্বপ্রথম দায়িত্ব হলো আমাদেরকে যদি আমাদের আমলগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে কবুল করাইতে হয়, তাহলে সর্বপ্রথম দায়িত্ব হলো আমরা কি করতে হবে? সততার সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে, আমানতদারিতার সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে। মানুষের সাথে দোকামি করা যাবে না। মানুষের সাথে কি করা যাবে না? দোকামি করা যাবে না। দোকামি করবেন, টাকা পয়সা হবে, অনেক কিছু হবে, লাভের বেলায় কোনো কিছুই নাই। কাল কিয়ামতের ময়দানে জিরো। আর ওই পাপিষ্ঠ ব্যক্তিদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উঠাবেন। আর যদি আপনি সততার সাথে ব্যবসা বাণিজ্য করেন, আমানতদারিতার সাথে যদি ব্যবসা মানে ব্যবসা বাণিজ্য করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীদের কাতারে উঠাইয়ে দিবেন, সিদ্দিকদের কাতারে উঠাইয়ে দিবেন, শহীদদের কাতারে উঠাইয়ে দিবেন, ওলি আল্লাহদের কাতারে উঠাইয়ে দিবেন, সাহাবাই কেরামদের কাতারে উঠাইয়ে দিবেন। কথা বুঝে আসছেনি? ওই দল অন্তর্ভুক্ত করে দিবেন। আপনি নিজেও ভাবতে পারবেন না যে আমি কি কারণে চলে আসলাম। এই কারণে দুনিয়ার জগতে হক হালালিভাবে চলার চেষ্টা করুন।